হ্যালো বন্ধুরা, আমি শ্রীমন্ত আর আপনারা দেখছেন Helping hand channel. আপনাদেরকে সবাইকে স্বাগত। তো বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে নমস্কার ও সালাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে আপনারা জেনেই থাকবেন যে আমি কিন্তু যে সমস্ত হসপিটালগুলো ফ্রি এবং উন্নত মানের চিকিৎসা পাওয়া যায়, তাছাড়া কম বাজেটের মধ্যে যে সমস্ত হসপিটালগুলো আছে ব্যাঙ্গালোরের মধ্যে, সেই সমস্ত হসপিটাল নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে থাকি। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আমি যে হসপিটালে কাজ করছি সেটা কিন্তু একটা প্রাইভেট হসপিটাল। তো আমি যে হসপিটাল কাজ করছি সেটা একটা সাইকেট্রিক হসপিটাল। তো আমি আমার আজকে যে আমার নিজের হসপিটাল, সেই হসপিটাল নিয়ে আমি কিছু আলোচনা করব। তো এই সাইকেট্রিক হসপিটাল কিন্তু যে cadabams hospital, সেটা কিন্তু এশিয়ার মধ্যে 3 নম্বর র্যাঙ্কে আছে। তো ব্যাঙ্গালোরের মধ্যে 1 নম্বর র্যাঙ্কে আছে এই যে cadabams hospital, psychiatric hospital এবং রিহ্যাবিলিটেশন সেন্টার। তো সাইকেট্রিক যে ডিসঅর্ডারগুলো আছে, যেমন আমাদের বাংলায় যেগুলো বলে যে মাথায় কাজ করছে না, মাথায় গোলমাল বা এরকম ধরনের যে সমস্ত ডিসঅর্ডারগুলো, সেগুলো নিয়ে কিন্তু অনেক মানুষ অনেক ওঝা ঝাড়ফুঁক অনেক কিছু করে থাকেন। কিন্তু আসলে এগুলো কিন্তু সাইকিয়াট্রিস্ট বা কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের জন্য এগুলো কিন্তু হয়। তো ভালো চিকিৎসা পেতে কিন্তু অবশ্যই ব্যাঙ্গালোরে এই হসপিটালে যোগাযোগ করবেন। অবশ্যই এটা প্রাইভেট হসপিটাল যেহেতু, সেখানে কিন্তু কস্ট কীরকম হবে না হবে আপনারা বুঝতেই পারছেন। তবে কিন্তু এখানকার চিকিৎসা ব্যবস্থা কিন্তু খুব একদম অ্যাকুরেট জেনুইন চিকিৎসা ব্যবস্থাটা পাবেন। আর একটা কথা বলে রাখি, কারণ আমি যেহেতু এখানে নিজেও কাজ করছি, সেহেতু কিন্তু অনেক পেশেন্ট এখানে আসার পর ভালো হয়ে গেছে, অনেকে ট্রিটমেন্ট করে এখানে রাখা হয়, বেশ কিছুদিন রাখার পর কিন্তু অনেকে ভালো হয়ে ডিসচার্জ হয়ে বাড়ি ফিরে গেছে। অনেকে মাথা খারাপ হয়ে এখানে আসে, কিন্তু এখানে অনেকে থাকার পর ভালো হয়েও কিন্তু ফিরে যায়। তো আরেকটা জিনিস যেটা হলো, এখানে যে সমস্ত অনেক মানুষ দেখবেন যে অ্যাডিক্টেড হয়ে গেছে, যেমন অ্যালকোহল অ্যাডিক্টেড বা আপনার কোনো সিগারেট স্মোকিং, ড্রাগস, বিভিন্ন রকমের যে সমস্ত নেশা আছে, তো এই নেশা কিন্তু এখানে যে সমস্ত চিকিৎসা দেওয়া হয় নেশা ছাড়ানোর জন্য খুব উন্নত মানের চিকিৎসা। তো আপনি যদি আপনি বা কোনো কিছু যদি কোনো আপনার পরিবার বা ফ্যামিলি বন্ধু বান্ধবের মধ্যে কেউ অ্যাডিক্টেড থাকে যে এই নেশা ছাড়াতে পারছেন না, তো তার সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন এই cadabams হসপিটালে। আর এখানে খুব উন্নত মানের চিকিৎসা, এদের একটা প্যাকেজই আছে যে আপনাকে এই প্যাকেজের মধ্যে এতদিন থাকতে হবে, এর মধ্যে আপনার কিন্তু পুরো মাইন্ড ওয়াশ করে দেবে এবং আপনাকে যে মেডিসিন দেবে সেটা থেকে কিন্তু আপনার যে ক্রেভিং, আপনার যে অ্যাডিকশনের ওপর আপনার যে ক্রেভিং, সেটা কিন্তু একদম শেষ করে দেবে। তো যে ক্ষেত্রে আপনাদের যদি এরকম কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কিন্তু cadabams হসপিটালে যোগাযোগ করে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি নিজেও এখানে কাজ করছি, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে এটা বারবার বলে রাখছি, এটা কিন্তু প্রাইভেট হসপিটালের কস্ট কীরকম হবে না হবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের সামর্থ্যের মধ্যে হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি এখানে ব্যাঙ্গালোরে আমি আমার হসপিটালে আছি, আমি অবশ্যই হেল্প করে দেবো আপনাদেরকে। তবে আমি একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, এখানকার যে চিকিৎসা ব্যবস্থা সেটা কিন্তু একদম জেনুইন। যে সমস্ত ডক্টরগুলো আছে সেগুলো খুব ভালো ভালো পরিমাণে সাইকিয়াট্রিস্ট এবং তাদের এক্সপিরিয়েন্স এক একজন 20 বছর 30 বছর পর্যন্ত এক্সপিরিয়েন্স আছে, খুব ভালো সাইকিয়াট্রিস্ট ডক্টর কিন্তু এখানে পেয়ে যাবেন। তো সবসময় যে ফ্রি চিকিৎসার জন্য ভিডিও বানাই বলে আমি আজকে ভিডিওটা বানাতে একটু দ্বিধা বোধ করছিলাম, তবুও মনে হলো না যে আমি নিজেই এই হসপিটালে কাজ করছি, হসপিটাল সম্পর্কে ভিডিওটা বানানো দরকার। তো হসপিটাল আপনারা যদি কেউ হসপিটালটা সম্পর্কে আরও কোনো তথ্য দরকার হয় বা আরও কিছু জানতে চান, আমাকে বলবেন, হসপিটাল ক্যাম্পাস বা হসপিটাল কেমন, এসব বিষয়ে যদি কোনো ভিডিও দরকার হয় তাই আমি অবশ্যই আপনাদেরকে এসব বিষয় নিয়ে একটা ভিডিও আপলোড করে দেবো। তো আজকে ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আপনাদের যদি দরকার হয় তবেই করবেন, তাছাড়া একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে আরও 10 জনকে সাহায্য করতে বাধ্য করবে। তো আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। আমি চাই ঈশ্বর আল্লাহ আপনাদের পরিবারকে যেন সুস্থ রাখে। ধন্যবাদ।